আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা আমার সবার দয়ায় ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমার সকালে নাস্তা হবে, এই দেখেন আপনি আপনাদের সামনে বের করতেছি। তো এইটা হলো গতকালকে রান্না করে রেখেছিলাম, আলু বেশি করে পেঁয়াজ দিয়ে এক পিস আলু আর সাথে ছিল ডিম। তো সেইখান থেকে খাবার খেয়ে এই এই পরিমাণ আলু পেঁয়াজ বেঁচে আছিল। তো দেখি ভাত খাওয়া যায় নাকি। তো এখন আমি এই পরিমাণ ভাত আছে, অল্প পরিমাণ ভাত আছে, অল্প পরিমাণ ভাত এটাতে হওয়ার কথা। দেখা যাক। আমি এই ভাতগুলো আমি এখন উঠাবো, ওঠানোর পরে তারপরে হলো আপনি প্লেটে রাখবো। প্লেটে রেখে দেখবো যে আসলে কতগুলা ভাত হয়। আমার কি আবার নতুন করে ডিম ভাজতে হবে নাকি? ডিম ভাজতে না হলে তাহলে অবশ্যই আমি এই পরিমাণ ভাজি দিয়ে আমি এই পরিমাণ ভাত খেয়ে ফেলবো। তো দেখুন, আপনারা দেখতে থাকুন, আমি প্লেটে ভাতটি বেড়ে নেই, তারপরে আপনাদের সাথে আবার কথা বলবো। আমি ভিডিও অন করে দিলাম। তো ভাতের পরিমাণ অনেক অল্প, এতটাও বেশি না। চামচটা এখানে রেখে দিই। আল্লাহ, সমস্যা তুলবে অনেক। ভাই সকালবেলা আসলে ভাত বেশি খাইতে ভালো লাগে না, তাই জন্য অল্প করে ভাত এই করেছি, রেখে দিয়েছি, কারণ রাতে একটু বেশি করে খেয়েছি। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয় তো আসলে সমস্যা একটা। ভাত হয়ে গেছে প্রায়, আর আমাদের ভাজিটাও আমরা নিয়ে আসি, কিন্তু আমার বোকামি হয়েছে, এই ডিমটুকু রেখে দিলে ভালো হতো। ভাজির সাথে ডিমটুকি রাখলে ভালো হতো। দুই পিস ডিম ছিল, এক পিস ডিম খাইলে আরেক পিস ডিম রেখে দিলে খুব ভালো হতো, কিন্তু আমি বোকামি করে ফেলেছি, কাজটা ঠিক হয়নি। আপনারা দেখুন, এই সেই ভাত আর এই সেই ভাজি, আশাবাদী আমার হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন, অল্প পরিমাণ ভাত, অল্প পরিমাণ ভাজি। যাই হোক, এইটা আমার আজকে সকালে নাস্তা হবে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। Bachelor food and blog zero point one এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। জানি না কেন সাবস্ক্রাইব সংখ্যা কমে যাচ্ছে, তো আমি ভিডিও দিতে পারি না সময় মতো লং ভিডিও। তো এখন থেকে সময় মতো লং ভিডিও দিয়ে দিব, আপনারা সবাই দেখতে পারবেন। তো আমি এই খাবারগুলো এখন খাবো, খাবার খেয়ে তারপরে দেখি আপনাদের মাঝে এই ভিডিওটি আপলোড করে দেব। তো আমি একবার এক লোকমা খেয়ে দেখি কেমন মজা হয়েছে। বিসমিল্লাহ।
এতটাও ভালো না, এতটাও খারাপ না, খাওয়া যাবে, সমস্যা নেই। ভাতও নষ্ট হয় না, ভাজিও নষ্ট হয় না। তো আমি এখন খেয়ে দেখি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী অন্য কোন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আর আপনাদের কী ভিডিও প্রয়োজন ব্যাচেলর সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।